পুত্র সন্তানই কি পিতামাতার মুক্তির উপায়? অনেকে আমাদের একটা ধারণা আছে, ছেলে না হলে ওই বংশের কি মাগো পিণ্ড দেওয়ার কেউ থাকে না এবং উদ্ধার করার কেউ থাকে না। জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন, পুত্র সন্তানই কি পিতামাতার মুক্তির উপায়? না, এই কলিযুগে কৃষ্ণ নামই প্রধান মুক্তির উপায়। মুক্তি বাড়ির কাছে, প্রাপ্তির উপায়। মুক্তি আপনি গলে মালা পড়লেই হবে, মুক্তি আপনি একাদশী করলেই হবে, মুক্তি আপনার একবার নামাভাসেও যদি নারায়ণ অথবা কৃষ্ণ উদ্ধার হয়ে যাবে। কিন্তু যদি ভগবানের রাজ্যে বৈকুণ্ঠে যেতে চান, প্রাপ্তি লাভ করতে চান, তবে আপনাকে কৃষ্ণ ভক্ত হতে হবে। এখন পুত্র সন্তান ছাড়া কন্যারা কি উদ্ধার করতে পারবে না? উত্তরটি হচ্ছে যে কেউ পারবে। পুত্র যদি না থাকে কন্যারাই পিতার মাতার শ্রাদ্ধে পিণ্ড দেবেন, তারাই যাবতীয় কাজ করবেন। পুত্র না থাকলে কন্যা, আর যদি পুত্র কন্যা উভয় থাকে তাহলে উভয়ে তারা পিণ্ডদান করবেন। কেউ যদি না থাকে, শাস্ত্রে সবটার বিধি দেওয়া আছে, পুত্র নেই কন্যা করবে, দুজনে আছে দুজনেই করবে। যাদের পুত্র এবং কন্যা দুজনেই নেই তাদের বংশের কেউ তো আছে, সে দেবে কাছের। যদি বংশেরও কেউ না থাকে তবে প্রতিবেশী কেউ আছে, তারাও যদি কেউ না দেয়, গ্রামের যিনি মাতব্বর, যিনি সমাজের চালিকা শক্তি, তিনি দেবেন। তাও যদি না হয়, শেষ পর্যন্ত আমাদের শাস্ত্রে বিধি আছে, দেশের রাষ্ট্র প্রধান তিনি তার শ্রাদ্ধ দেবেন। আর আমরা এতটাই বোকা, শাস্ত্রগ্রন্থ পড়ি না, বলে দিয়েছি ছেলে নাই ও উদ্ধার হবে না, নরক থেকে উদ্ধার পাবে না। সম্পূর্ণ ভুল। ছেলে থাকুক আর না থাকুক, সন্তান থাকুক আর না থাকুক, আপনাকে উদ্ধার করার জন্য আপনি যথেষ্ট। আর আপনি যদি যথেষ্ট না হন, আপনাকে শ্রাদ্ধ যিনি দেবেন তিনি আপনাকে উদ্ধার করতে পারবেন। এমনকি প্রতিবেশী ব্যক্তির উদ্দেশ্যেও যদি আপনি শ্রাদ্ধ করেন তাতে উদ্ধার লাভ হবে। যেমন আমি যদি একাদশী করি, আমার একাদশী করার পুণ্যটা এই বাবুকে যদি দিয়ে দেই চলে যাবে, এও বিধি আছে শাস্ত্রে। সুতরাং আপনারা যদি নিজেদের উদ্ধার করতে চান, পুত্র কন্যার প্রয়োজন নেই, নিজেরাই নিজেদের উদ্ধার করতে পারবেন। অথবা কেউ যদি আপনাকে উদ্ধারের মনস্থ করে, তাহলে তার প্রার্থনা যদি গোবিন্দ অনুমোদন করেন, তাহলে আপনি মুক্ত হয়ে যাবেন। সুতরাং এটা জেনে নিন, পুত্র কন্যা নিয়ে সমস্যা নেই, যে কেউ থাকলেই হবে, না থাকলেও হবে, উদ্ধার পেয়ে যাবেন। শুধু উদ্ধারের উপায়টা জানতে হবে, ঠিক আছে? 2 নম্বর, যার পুত্র সন্তান নেই তার উপায় কি? উপায় বলে দিয়েছি। উপায় গোবিন্দ নাম, নাইলে কন্যা উদ্ধার করবে, নাইলে ভাই ভ্রাতা ভগ্নী যা আছে তারা তাকে পিণ্ডদান করবে।
মৃকণ্ড মুনি কেন স্বর্গ হতে চ্যুত হলেন? ইনি পূর্ব জন্মে কে ছিলেন? কোন কারণে তার এই পতন হলো? যেহেতু বাবা এই প্রশ্নটা জানেন, যিনি পতনের কারণটা তিনি জানেন, সুতরাং কেন পতন হলো শুধু এইটুকুর উত্তর আমি দেব। আমাদেরও পতন হয়েছে, আমরাও জায়গায় ছিলাম। কৃতকর্মের ফলে যে কেউ পতন হবে। এখন আমাদের পতনের এইটা উদ্দেশ্য না জেনে এখন এটা আমাদের জানা উচিত কি করে আমরা এই জড়জগতে যে পতিত হয়েছে এখান থেকে আমরা কোথায় যাব বাবা? বৈকুণ্ঠে। সেইটা জানা উচিত। অকৃতদার পুত্রহীন সাধু সন্ন্যাসী মুনি ঋষি এদের মুক্তির উপায় কি? এই সম্বন্ধে ভাগবতে বলা হয়েছে। এই সম্বন্ধে ভাগবতে বলা হয়েছে, যারা মোক্ষদানকারী মুকুন্দের চরণে আশ্রয় গ্রহণ করেন তাদের পিতা মাতা দেবতা কারো ঋণ শোধ করতে হয় না। এমনকি যারা কৃষ্ণ ভক্ত তাদের পিতৃ মাতৃ দেবঋণ কোনোটাই থাকে না। আপনারা শুধু বলছেন যে পিতা মাতার ঋণ না, ওই সাধু সন্ন্যাসী এদের মুক্তির উপায় কি? কৃষ্ণ নামে সবাই মুক্তি হবে, সাধু হোক, সন্ন্যাসী হোক, পুত্রহীন হোক, ব্রহ্মচারী হোক, যাই হোক, একমাত্র কৃষ্ণ নামে সবাইকে উদ্ধার করতে পারবে। ঠিক আছে? অকৃতদার মানে যিনি বিয়ে করে নাই, পুত্রহীন যাদের পুত্র সন্তানাদি কিচ্ছু নেই, কোনো প্রয়োজন নেই, যার নেই দরকার নেই, আপত্তি দুঃখ করার কোনো প্রয়োজন নেই। আপনাদের উদ্ধারের চিন্তা তো, উদ্ধারের চিন্তা আপনার হাজার পুত্র হলেও করতে পারবে না যদি ওই পুত্র কুলাঙ্গার হয়, ওই পুত্র যদি বোতল খাওয়া হয়, ওই পুত্র যদি কি বাবা হ্যাঁ চরিত্রহীন হয়, ওই রকম হাজার পুত্র গয়াধামে পিণ্ড দিল আপনাকে উদ্ধার করতে পারবে না। ধন্যবাদ যারা প্রশ্নগুলো। মা বাবা মারা গেলে কাল অশৌচ কি এটা? মা বাবা মারা গেলে কাল ঔষধ, তা কি বাবা কি লিখেছে এটা বুঝি না তো অক্ষরটা। কাল অশৌচ, কাল অশৌচ, এক বছর, এক বছর, এটা মান্য করা উচিত। ও অন্যেরা না খেয়ে মরুক আর আপনার ঘরে আছে আপনি দেবেন না, বাবা দেওয়া উচিত বাবা। অন্তত বেচারা না খেয়ে আছে, গরিব মানুষ আইসে দরজায়, হাত আপনি পারবেন কারো দরজায় যেতে? ভিক্ষা করারও যোগ্যতা লাগবে বাবা। সেই জন্যে ভিক্ষুক যদি দাঁড়িয়ে আসে তাকে এই দেওয়া যাবে না, ওই দিন দেওয়া যাবে না, এই ওজোর আপত্তিতে। ও অনেকে দেখি কালেকশন করতে যখন যায় রথযাত্রার পূজা পার্বণের, বলে না না আজকে আমরা দেব না। এইটা একটা না দেওয়ার কাঁঠাল, কি না দেওয়ার কাঁঠাল আপনাদের এলাকায় আছে নাকি এই প্রবাদটা? না দেওয়ার কাঁঠাল ভাদ্র মাস পাকে, মানে কাঁঠাল দেবে না, কাঁঠাল চাইতে গেছে, কথা কাঁঠাল নাই, কাঁঠাল নাই, আর কাঁঠাল এখন পাকে না, দেরি আছে।
এই রকম কিছু লোক আছে যারা কিপটা, কিপটা বোঝেন তো, কৃপণ, ও দান দক্ষিণা করবে না, সেই জন্য বলছে আজকে মঙ্গলবার, আজকে বৃহস্পতিবার, আজকে আমরা অশৌচ, আজকে আমাদের কাল অশৌচ। এগুলা শুধু ওজোর আপত্তি না বাবা, এরকম করবেন না। দুঃখী মানুষ আপনার দরজায় গেছে, আপনারা দান করবেন। ঠিক আছে, আগামীকাল প্রশ্ন নিয়ে আসুন। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের, জয় বাবা।